আমরা অনেক সময় অতি ঘনত্বে গাছ রোপণ করতে চাই। ঘনত্বে গাছ রোপণ করার জন্য আপনি দুটি দিক বিবেচনা করতে হবে। এটা হচ্ছে একটি আমের গাছ, এটাও আরেকটি আমের গাছ, পাশাপাশি এখানে দেখতেছি এটা আরেকটি আমের গাছ। এখানে মনে হয় 8 হাত জায়গার ভিতরে আমরা তিনটা আমের গাছ করেছি। কিভাবে করলাম? এর পিছনে দুটি দিক বিবেচনা করতে হবে বলেছি। প্রথমে যেটা আপনারা করবেন, জাতগুলা নির্বাচন করবেন, সেগুলো যেন হাইব্রিড জাতের হয়, সেটা যেন কাটো জাতের হয়। দ্বিতীয় যেটা করতে হবে প্রিয় ভাই, আপনি অতি ঘনত্বে যদি গাছ করতে চান তাহলে প্রুনিংয়ের দিকে আপনার নজর দিতে হবে, যেমনটা আমরা করেছি। প্রতি বছরই আম হারভেস্টের পরে আমরা গাছগুলাকে একেবারে খাটো করে দিই। এই যে এখানে খাটো করে দিয়েছিলাম, এখানে খাটো করে দিয়েছি। এবার আবারও এই গাছগুলাতে মুকুল আসতে শুরু করে দিয়েছে। তো যারাই অল্প জায়গায় গাছ করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এই দুটি দিক বিবেচনা করবেন, জাত আর প্রুনিং। সঠিক সময় যদি প্রুনিং করেন আর সঠিক জাত যদি আপনারা রোপণ করেন, তাহলে অতি ঘনত্বে অধিক পরিমাণে গাছ রোপণ করে সেখান থেকে ফল সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।